হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এইদিকে দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো সে কারণে ভাত করেছি আর ডিম দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরি কলাই দিয়ে একটা তরকারি করেছি। আর সেরকম কিছু করিনি, ওই এক তরকারি ভাতেও নিয়ে যাই। আর এদিকে দেখো আমাদের কিন্তু ঝাপটা এখনও খোলা হয়নি, আসলে প্রচণ্ড হাওয়া ঢুকছে, নদীর ধারে ঘর তো, তো সেই কারণে প্রচণ্ড হাওয়া ঢুকে, কী আর করা যাবে। এখন এই ঘুম ঘুম চোখে উঠে হাজব্যান্ডের জন্য রান্না করতে হচ্ছে। আর এদিকে ভীষণ সর্দি করেছে, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে এমন অবস্থা। আর সব কিছু দেখো পরে নিয়েছি বোকা খাওয়ার আগে।
শোনা কি খাচ্ছ?
ভাত।
কি খাচ্ছ? এই বেরিয়ে যাচ্ছে। বলো একবার বন্ধুদেরকে বলে দাও তো।
ভাত।
শোনা শোনা কি খাচ্ছ? আর একবার বলে দাও মর্নিং।
গুড মর্নিং বলো। এখন বলবা না, না
এখন বলবে না? এখন খাবার খাচ্ছ?
বলো, চুপ করো।
ও চুপ করবো?
হুম, এখন ভাত খাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ। ও এখন খাচ্ছে, এখন ডিস্টার্ব করা যাবে না।
বলো, বলো ওমা ভাত খাচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও। ভাত। হুম
আর দুষ্টু মিষ্টুর ঘুম ভাঙিয়ে দিয়েছে দেখো, আদি উঠিয়ে দিয়েছে, আদি বদমাইশ ছেলেটা দুষ্টু মিষ্টুকে উঠিয়ে দিয়েছে দেখো ঠান্ডাতে।
হুম, ভাত খাচ্ছে এখন, ভাত।
ওই যে গরম ভাত হয়, আর গরম ভাত খেতে আদি ভীষণ ভালোবাসে, তো সেই কারণে সকালবেলাতেই দেখলে আদি ভাত নিয়ে বসেছে। ও আর কতগুলো খাবে না হয় এই দুটি খাচ্ছে, একটা পায়রার সমান খায়। তো যাই হোক ওইটুকুনিও খায় আর কি। সকালবেলায় উঠে ওই বাবার মানে ডিম ভাজা আর ওই যে দুটি করে ভাত। যাই হোক অভ্যাসটা যেমনই হোক, বড় হলে অভ্যাসটা আবার চেঞ্জ হয়ে যাবে, এখন যা করছে করুক। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বিছানা তুলেছে, কিন্তু এগুলো আর গোছাতে পারছে না। বললাম না আমার হাজব্যান্ড এখন অনেকটাই মানে কাজকর্মের দিক থেকে ফাঁকি মারছে। আর এদিকে দেখো সুন্দর একটা কাঁথা মা করে দিয়েছে আমাকে, আমি বলেছি হালকা শীতের জন্য এটা আমার পারফেক্ট হবে। তো আমি সেই কারণে হাজব্যান্ডকে বলছিলাম যে এটা এখন ঢুকিয়ে রেখে দিই, যেহেতু এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, এটা তো হয়ে যেত, কিন্তু আমি বললাম দুটো কেন ইউজ করবো, তো সেই কারণে মানে ওটা ঢুকিয়ে রেখে দেবো। আর দেখো মা সুন্দর করে এই যে বিছানা চাদরগুলো দিয়ে ওয়ার করে দিয়েছে। আসলে আমার যা ছেলে নোংরা তো হবেই, তো সেই কারণে মা বলছে তুই এত বড় কাঁথা কাচতে পারবি না, আমি একটু ওয়ার করে দিই। তো মা আবার ওয়ার করে বাবা আবার আমাকে সাইকেলে করে তখন কটা বাজে সময় 1টা কি 12টা ওরকম বাজবে, তো তখন আমাকে দিয়ে গেছে। যাই হোক মায়ের কাছে এই সকল আবদারগুলো সত্যি করেই মানায়। যাই হোক মা তো কষ্টটা বুঝেছেন, যে মায়ের এবার যত কষ্টই হোক না কেন, আমি যেহেতু মুখে বলেছি সেহেতু মাকে করে দিতেই হবে। আর না হয় আমি মাকে বলেছিলাম মা এইবারে শীতটা চলে যাক তারপর করে দেবে, যেহেতু তোমার হাতটা কাটা গেছে। কিছুদিন আগে বলেইছিলাম যে মায়ের হাতটা কাটা গেছে, তো মা দেখো ওই হাত কাটা নিয়েই আমার জন্য করে দিয়েছিল। তো তারপরে এই যে দেখো আমরা বসাতে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি পটল গাছ বসাতে। পটল গাছ কীভাবে বসায় কেমন হয় এই লাইফে প্রথম দেখলাম।
লাগাচ্ছে আর লাগানোর পদ্ধতিটা তোমরা একবার দেখে নাও।
আর এটা আমার কাকি শাশুড়ি এনেছে বসানোর জন্য। এই যে এইদিকে লম্বা যেটা দেখছো সেটা হচ্ছে মেয়ে গাছ, আর একটুখানি দেখো টুকরো রয়েছে বাঁ দিকে, যে পায়েল বসালো এইমাত্র, ওটা হচ্ছে ছেলে গাছ।
এই যে একটা একটা করে গাছ লাগিয়েছে, মানে ডালগুলো, একটা ছেলে একটা মেয়ে এইভাবেই লাগাতে হয়, মানে একটা ছেলে থাকলেও হবে, তো এইভাবেই লাগিয়েছে, দেখতেই পাচ্ছ।
তো এইভাবেই নাকি বসাতে হয়, মেয়ের সাথে ছেলেটাকে ঠেকিয়ে তারপর বসাতে হয়।
তো চলো এরপরে মাটি চাপা দেওয়া যাক। মাটি চাপা দেওয়ার পর যখন ফাইনালি গাছটা বেরোবে তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মানে ছেলে মেয়ে একসাথে থাকলে তবেই পটল গাছ হয় নাকি, আমি তো জানলাম এই প্রথম। তো তারপরে আমি ভাবলাম তাহলে একটা ছাদেও লাগানো যাক, যেমন হয় হবে হবে, না হয় না হবে, লাগানো তো যাক। এই দেখো মেয়েটাকে পুঁতে দিল আর তারপরে ছেলেটাকে। তো আমরা এখানে অনেক হাসি ঠাট্টা করছিলাম, তো সেই ভয়েসটা আমি কেটে দিয়েছি। তো এরপর আমরা ছাদেও বসিয়ে নিচ্ছি, আমি তো একদম বসাতে পারছি না, পায়েল সে কারণে বসিয়ে দিচ্ছে। তো পটল গাছ কীভাবে বসায় দেখে নাও। আর তারপরে পটল গাছের যে কী মানে পরিচর্যা সেটা কিন্তু আমরা জানি না, এই প্রথম বসালাম। যেহেতু আমার কাকি শাশুড়ি মানাতে কাজে যায়, ওই মানাতে মানে এই কাজগুলো করছিল, তো সে কারণে নিয়ে এসছে। আর তারপরে এগুলো আমরা ঘরের মধ্যে বসাচ্ছি। প্রায় একটা গাছ প্রায় 4-5টা ঘরে বসিয়েছি এরকম করে কেটে কেটে। আর শুনেছি নাকি এই যে পটল গাছের যে ডালটা, এটা নাকি খুব বিষাক্ত। তো যাই হোক, এখানে আমি হাসি মানে হেসে হেসে পড়েই যাচ্ছি উল্টে। পায়েলকে বললাম তুই বসিয়ে দে, আমি একদম পারি না। তো ওই মাটি করে দিল আর ছাদের মধ্যে ওই নিয়ে এলো বয়ে বয়ে। তো তারপরে এই যে বসাচ্ছি আর ভীষণ হাসি ঠাট্টা করছি আর কি। এখানে তিনজন ছিল, দুটো ননদ আমার আর এই যে আমি।
দেখো মানে রান্না বান্না হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে।
তো তারপর দেখো
তো এরপর আমি যাচ্ছি একটুখানি ওই যে SIR মানে সেই যে ফর্মগুলো ফিল আপ করছে আর কি, তো সেই ফর্মগুলোই আর কি এখানে আমার বৌদি এসছে, নিজের বৌদি, পিসির ছেলের বউ, তো সে আর কি এই সকল কাজে আছে আর কি। তো যাই হোক, উনি এখন এসছেন, ওখানেই যাব। এই যে চিকচিকের মধ্যে সব নিয়ে নিয়েছি, তো চলো যাই হোক চলো ওখানে যাই, ওখানে যেয়ে দেখি কতটা গিয়ে নিতে পারি না নিতে পারি।
আমি যাই
আর এখানে দেখো সব ছাবড়ি রয়েছে, ছাবড়ি এখন ব্র্যান্ডেড নাম হয়ে গেছে ছাবড়ি, সব প্রসাদ খাচ্ছে।
না, আমার সামনে নয় গো, আমরা এই পাড়ার
মানুষ মানুষ
না, আমরা অবলা জন্তু, কিছু পারিনি বলতে, লেখাপড়া করিনি
কিচ্ছু জানে না ওরা, কিচ্ছু পারে না, মূর্খ মানুষ।
বাবা।
এইদিকে দেখো আমার বৌদি এসে বসে পড়েছে একদম সুন্দর করে সাজগোজ করে। এটা হচ্ছে আমার দাদার মানে বউ, তো মানে পিসির ছেলের বৌমা। তো যাই হোক এখানে চলে এসেছে, ও আর কি এই কাজটাতে আছে এখন। তো সেই কারণে বৌদি চলে এসেছে আর সাজুগুজু করে এসছে। SIR ফর্মগুলো ফিল আপ করছে। যাই হোক আমাদের অর্ধেকটা হয়ে গেছিলো, তবে কিছু কারণে আমার ফর্মটা শুধু বাকি ছিল, মা বাবার নামটা বসানো হয়নি। তো সে কারণে আমারটাও ফিল আপ করে একদম বৌদিকে জমা দিয়ে দিলাম। তারপরে সন্ধ্যাবেলায় আর কি বাপের বাড়িতে এসেছি। বাবা আমি যাব মাসির বাড়ি, মাসির বাড়িতে কার্তিক পুজো, সেই কারণে মাসি নিমন্ত্রণ করেছে, তো ওখানেই যাব। আর আদি যাবে, আর তার সাথে ওই যে নুনিকেও নিয়ে যাব। তো সে কারণে আমরা রেডি হয়ে চলে এসেছি। এরপরে যাব মাসির বাড়িতে। একটা সুন্দর সোয়েটার পরে নিয়েছি, কুর্তি সোয়েটার। আর তারপরে মাসির বাড়িতে চলে আসি। আসার পরে এই যে দেখো মাসি কী সুন্দর করে ডেকোরেশনটা করেছে। যেমনই হোক মানে ঘরে কী বলবো জায়গা নেই, ছোট্টখাট্ট জায়গা, তো তার মধ্যেও দারুণ সুন্দর করেছে। তো সব কিছুই আর কি ডেকোরেশন ভালোই করেছে, শাড়ি দিয়ে যে করেছে একদম কিন্তু বোঝা যাচ্ছে না।
তারপরে এখানে সব বোনগুলো এক জায়গায় হয়েছিলাম। সব বোনগুলো বলাটা ভুল, কারণ আমাদের আরও অনেক বোন আছে, তারা সবাই <laughs> আসেনি, এলে তো মনে হয় পুরো ঘরটাই ভর্তি হয়ে যেত। আর এখানে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা এসছে, মানে ছোটো ছোটো কার্তিক অনেক রয়েছে, তার সাথে আদি ভীষণ মজা করে খেলা করছে। তারপরে এই যে আমি একটু ভাবলাম মাসির সাথে কাজে হাত লাগিয়ে দিই, তো আমি তো মাসির ছেলেটাকে ধরতে দিয়েছিলাম, সে তো ভালোভাবে ধরতেও পারে না। দেখো আসলে ও তো বাচ্চা, তাই না, ও তো ধরতেই পারে না। তো সেই কারণে আমি বললাম যেমন পারছিস তেমনভাবেই ধর, একটুখানি ভিডিওটা করে দে ব্যাস। তো ওকে ওটা বলার পর ওই যে কেমন খ্যাপড়াগিরি করে ভিডিও করেছে দেখো, আমাকেই নেয়নি কেমনভাবে নিয়েছে। আর এদিকে আদি তো বারবার বাইরে চলে আসছে, আসলে বাইরেই পুজোটা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা।
ঘর গেলাম।
বামুন মাসি বললো 5টার সময়, এখন 6টা কত বাজে জানিস?
হ্যালো গাইস, তোল ওটা। হ্যালো গাইস, আমরা তিন বোন।
ভুলভাল বলিস না, ভুলভাল বলিস না।
এটা বড়, এটা মেজো,
হ্যাঁ, তুই ছোট।
তো আপাতত তোমরা তিন বোনকে দেখতে পেলে। আর ওখানে রিঙ্কুদি একটু বাজেই বকছিল, যেহেতু ও বড়, সব থেকে বড় ও, তো সেই কারণে ওকে নিজেই ছোট বলছে। দেখো কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, ওরকম এটা অনেকটাই কেটে গেল। আর এদিকে মাসির পুজো প্রায় শেষের মুখে, আর আমরা ওই মজা ঠাট্টা করেই পার করছিলাম। তারপরে জামাইবাবু এসেছিলো, তো সেই কারণে তারপরে আবার আমার হাজব্যান্ডও চলে এসেছিলো। তারপরে সবাই মিলে আর কি প্রসাদগুলো ভাগ করে দিয়ে দিচ্ছিলাম। তখন আমার রিঙ্কুদি চলে গেছিলো, তো আমি আর মাসি মিলেই দিয়ে দিচ্ছি প্রসাদগুলো। তো মাসি এত লুচি করেছে, শুধু এই জামবাটিটা নয়, আরও একটা জামবাটিতে লুচি করেছে। এত লুচি করার যে কী দরকার আমি খুঁজেই পাই না। আর এখানে মাসি দেখো আমাদেরকে প্রসাদ দিয়েছে, তবে মানে প্রসাদ খাওয়ার পরও আবার লুচিও খেয়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। টাটা।